ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমাদের রাজ্যের রাজ্য সরকারের পক্ষ থেকে মেধাবী ছাত্রছাত্রীদের এককালীন আর্থিক অনুদান প্রদান করা হয়। তো এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি ছাত্রছাত্রীদের কিন্তু 1 লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। তো এই নোটিফিকেশনটি এসেছে আমাদের এসটি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, অর্থাৎ এসটি ছাত্রছাত্রীদের জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বলা হয়েছে যে 2023-24 শিক্ষাবর্ষে যারা আপনারা বিভিন্ন পেশাগত কোর্সে ভর্তি হয়েছেন রাজ্যে বা রাজ্যের বাইরে, আপনাদের অবশ্যই সেই স্কলারশিপের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং টোটাল 500 ছাত্রছাত্রীকে এই এককালীন আর্থিক অনুদান প্রদান করা হবে। তো তার অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে 26 ফেব্রুয়ারি 2024 থেকে, অর্থাৎ অলরেডি অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং আপনারা application last date form fill up করার বা সাবমিশন করার এখানে বলা দেওয়া হয়েছে যে 15 মার্চ 2024। আবারও বলছি, যারা আমাদের রাজ্যে বা রাজ্যের বাইরে ছাত্রছাত্রীরা আপনারা বিভিন্ন পেশাগত কোর্সে মিনিমাম 2 বছরের কোর্স হতে হবে, পেশাগত কোর্সে আপনারা ভর্তি হয়েছেন, আপনাদের জন্য এই অনুদানটি বা আপনাদের জন্য এই প্রকল্পটি। তো টোটাল 500 জন ছাত্রছাত্রীকে এই প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য বলা হয়েছে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 26 ফেব্রুয়ারি থেকে এবং তার শেষ ডেট হচ্ছে 15 মার্চ 2024। নিচে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। তো বলা হয়েছে আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা করতে হবে bms.tripura.gov.in এই পোর্টালের মাধ্যমে। তো আপনারা এই পিডিএফের মাধ্যমে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু সেখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো পিডিএফটি আপনারা পেয়ে যাবেন আমাদের Telegram চ্যানেলে, সেটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। Tripura Study Everyday যে Telegram চ্যানেল আছে আমাদের, আপনারা সেখানে জয়েন হয়ে যাবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে। তারপর এখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের apply for one time financial support 2023 fresh অ্যাপ্লিকেশনে আপনাদের ক্লিক করতে হবে। তারপর মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে সিলেক্ট করতে হবে এডুকেশন ট্যাবে আপনাদের, এবং এখানে যে স্কিমটা আসবে one time financial support for economically weaker meritorious ST students, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপর নিচের পেজে আবারও দেখতে পারবেন আপনারা, এখানে বলা হয়েছে যারা এলিজিবল বা ইন্টারেস্টেড আছে আপনারা বিএমএস পোর্টালে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে হবে। টোটাল 500 জনকে দেওয়া হবে বিভিন্ন সাবজেক্ট বা এখানে ভেরিয়েশন অনুযায়ী। এবং স্টার্টিং ডেট বলা হয়েছে 26 ফেব্রুয়ারি 2024 থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে, লাস্ট ডেট হচ্ছে 15 মার্চ পর্যন্ত। অর্থাৎ আপনাদের অলরেডি স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো বলা হয়েছে যে 1 লাখ টাকা দুইটা কিস্তিতে দেওয়া হবে। প্রথম দেওয়া হবে ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হয়েছেন বা ফার্স্ট সেমিস্টারে যারা ভর্তি হয়েছেন, আপনাদের প্রথমে আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার পর আপনাদের সিলেক্ট হওয়ার পর 50,000 টাকা দেওয়া হবে। এবং দ্বিতীয়টা দেওয়া হবে সেকেন্ড ইয়ারে যখন আপনারা পড়াশোনা করবেন, তখন ফার্স্ট ইয়ার কমপ্লিট হওয়ার পর আপনাদের কিন্তু সেকেন্ড ইয়ারের ইনস্টলমেন্ট আরও বাকি 50,000 টাকা দেওয়া হবে। টোটাল দুইটা ইনস্টলমেন্টে এই টাকাটা আপনারা পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যোগ্যতা বলা হয়েছে যে অবশ্যই আপনাদের PRTC অর্থাৎ ত্রিপুরার বাসিন্দা হতে হবে, ST certificate থাকতে হবে, আপনাদের ক্লাস 10 এবং ক্লাস 12-এ অ্যাটলিস্ট 45% মার্কস থাকতে হবে এবং আপনারা যারা এনএসপিতে আপনারা অ্যাপ্লাই করেছেন, আপনারাই কিন্তু তার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনস্টিটিউট, ডিস্ট্রিক্ট এবং স্টেট লেভেলে আপনাদের অবশ্যই ভেরিফিকেশন হতে হবে, এখানে বলে দেওয়া হয়েছে। তো এটাই ছিল আমাদের one time financial support ST ছাত্রছাত্রীদের জন্য। তো আপনারা যারা বিভিন্ন পেশাগত কোর্সে আপনারা ভর্তি হয়েছেন, তো আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আবারও বলছি, যারা 2023-24 শিক্ষাবর্ষে আপনারা যারা ভর্তি হয়েছেন বিভিন্ন এই পেশাগত কোর্সে, আপনারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ছাত্রছাত্রীরা, আপনারা অবশ্যই নোটিফিকেশনটি আমাদের Telegram চ্যানেল থেকে ডাউনলোড করে নেবেন, এখানে আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।